আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের কাছে আসা সব সব প্রশ্নগুলোর মধ্য থেকে সবথেকে বেশি যে জিনিসটা আমরা শুনতে পাই সেটা হচ্ছে, ভাই আমি একাডেমিক লাইফ শুরু করছি, আমি আসলে এখন কোন গাইডটা নিয়ে পড়া শুরু করব? তো গাইড আর test paper, supplement, made easy, হ্যান ত্যান এসব কিছুর মধ্যে পার্থক্য কী, কোনটা কীভাবে পড়তে হয়, কতটুকু সময় পড়তে হয়, সেই রিলেটেড অলরেডি একটা ভিডিও আমি দিছিলাম, তোমাদেরকে বুঝাইছিও যে আসলে গাইড বই জিনিসটা কী আর টেস্ট পেপার জিনিসটা কী, কোনটা আসলে কতটা বেশি তোমার জীবনের মধ্যে ইম্প্যাক্টফুল। এখন আমি সেই ভিডিওর ভিতরে আসলে বলছিলাম যে ভাই দেখো, by hook or by crook যাই বলো না কেন, গাইড বইটা যেটা আছে তোমার পড়াশোনা করার জন্য সেটা হেল্পফুল, বাট এটার ইম্প্যাক্টটা হচ্ছে কিছুটা হলেও কম। কেন? কারণ তুমি আসলে নিজের একাডেমিক লাইফের ভিতরে নিজের পড়াশোনাটার ভিতরে বেশি ফোকাস থাকো, নিজেই পড়াশোনা করো, একটা থেকে আরেকটা পড়ার ক্ষেত্রেই তোমার বেশি টাইম চলে যায়। বাট স্টিল এই একটা থেকে আরেকটা যাওয়ার ফেজের মধ্যেও এমন অনেক কিছু বোর্ড বইয়ে থাকে যা তুমি ভালো মতন বুঝো না, যা আমাদের কোচিং থেকে হোক, স্যার থেকে হোক, বাসায় টিউটর থেকে হোক, বুঝতে প্রবলেম ঘটে। সো ওটার জন্য তাহলে আমাদের অবশ্যই আমাদের সহায়ক হিসেবে গাইড থাকা দরকার। গাইড কোনটা দরকার, কোন পাবলিকেশনে নিব, এত এত বেশি পাবলিকেশন। আমরা খুব সিম্পলভাবে বলে দিই যে এই সমস্যাটার সমাধান করার জন্যই আসলে এখানে আসছে all in one master book. এই all in one master book যেটা নবম দশম শ্রেণীর জন্য দেখতেছো, আলহামদুলিল্লাহ, দেখো তো এটা কয়টা সাবজেক্টের জন্য হতে পারে, অনেকেই জানো আসলে। যাই হোক, এগুলো হচ্ছে সকল সাবজেক্টের জন্যই একটা মাত্র বই। এই একটা মাত্র বইয়ের মধ্যেই বাংলা প্রথম দ্বিতীয়, ইংরেজি প্রথম দ্বিতীয় থেকে শুরু করে একেবারে ইসলাম শিক্ষা, মানে সায়েন্সের গ্রুপ সাবজেক্ট তো আসেই, কৃষি শিক্ষা তো আছেই, সব কিছু যেগুলো সাবজেক্টে তোমার পরীক্ষাও হবে না, ইভেন কর্মমুখী শিক্ষা, জীবন ও কর্মমুখী শিক্ষা, ক্যারিয়ার শিক্ষা, এই সকল জিনিসপত্র এখানকার ভিতরে যুক্ত আছে। সো তুমি তোমার স্কুলের পড়াশোনার কথা বলো অথবা নিজে পড়াশোনা করে এগিয়ে থাকার কথা বলো, যদি আলটিমেটলি একটা সহায়ক বই হিসেবে নিজের সাথে সব সময় একটা কিছুকে রাখতে চাও, তাহলে আমাদের জন্য আমাদের তরফ থেকে বেস্ট একটা সাজেশন হচ্ছে তুমি অল ইন ওয়ান মাস্টার বুকটা দেখতে পারো। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে তুমি আসলে লিঙ্ক পাবা, এই লিঙ্কের ভেতরে গেলে একটা ডেমো পিডিএফ পড়ে দেখার সুযোগ পাবা। তা আমি ডিরেক্ট কখনো এরকমভাবে তোমাকে বলবো না যে তুমি এসব কিছু দেখে না দেখে খালি হচ্ছে যে যাওয়ার হচ্ছে যে নিয়ে ফেলো তোমার বই, না। এই জিনিসটা কম্প্যাক্ট করে সাজানো, যতটুকু দরকার ততটুকু দেওয়া। সো তুমি নিজে ডিসক্রিপশন বক্সে থেকে লিঙ্কে যাও, লিঙ্কে যাওয়ার পরে একটা ডেমো পিডিএফ আছে, ডেমো পিডিএফটা দেখো এবং দেখার পরে সিদ্ধান্ত নিয়ে আজকে অর্ডার করে ফেলো এই all in one master book.